দর্শক আসসালামু আলাইকুম, আমি এসেছি কানাডার ম্যানিটোবার একটি আদিবাসীদের প্রোগ্রামে। এটি নর্থ আমেরিকার অন্যতম একটি বড় প্রোগ্রাম, দীর্ঘদিনের প্রোগ্রাম। তো আজকে আমরা এই প্রোগ্রামটা দীর্ঘদিন ধরে হচ্ছে আর কি, অনেক বছর, প্রায় পঞ্চাশ ষাট বছর হয়তো হবে। তো আজকে আমরা এই বছরের প্রোগ্রামটা এসেছি, চলেন একটু দেখি কি হয়। এই প্রোগ্রামটি উপলক্ষে ট্রানজিট অথরিটি অর্থাৎ সিটি বাস বেশ কিছু বাসের ব্যবস্থা করেছে এই জায়গাটাতে আসার জন্য। সাধারণত এই জায়গাটাতে বাস সার্ভিস নেই, তো যারা গাড়ি আছে তারাই আসতে পারে। তো এই ধরনের প্রোগ্রামের জন্য সিটি এই বাসগুলি দিয়ে থাকে। ভাড়া লাগে, অর্থাৎ নর্মাল ভাড়া তিন ডলার এরকম, আবার মাঝে মধ্যে ফ্রিও থাকে। আমি আসলে জানি না আজকে বাসটা ফ্রি কিনা, তবে খুব সম্ভবত ফ্রি না। এবং এখানে লেখাই আছে যে কোন দিন কখন লাস্ট বাস যাবে, অর্থাৎ এখানে এসে কেউ যেন বিপদে না পড়ে সেই কারণে বাসের সময়সূচিগুলিও কিন্তু দেওয়া রয়েছে, কারণ এটা কোনো রেগুলার বাস রুট না। যেহেতু মাল্টিকালচারাল প্রোগ্রাম, সেহেতু অনেক ধরনের লোক আসছে এই জায়গাতে এবং এখনও আসছে বাসে করে, দলে দলে আসছে। অনেক নিউ কামারও এখানে রয়েছে। মানুষ লাইন দিয়ে ঢুকছে, আমরাও লাইনে, মানুষজন আসছে। আয়োজকদের পক্ষ থেকে বড় একটি শর্মা দেওয়া হয়েছে, তো আগে শর্মাটা খাই, তারপরে কথা বলি। অনুষ্ঠান শুরু হওয়ার আগে এদের কিছু বক্তব্যের পালা, অর্থাৎ কিছু কিছু লোককে recognise করছে, তো সেই সেরেমনিটা চলছে এবং আশেপাশে মোটামুটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এসেছে।
Yeah, you know, he's got a nickname, Curly. Yeah, how you doing, Curly? Yeah, where's Larry? No, just kidding. Mo, maybe? I don't know. They're around yet.
এবং এটি একটি ফার্স্ট নেশনদের প্রোগ্রাম এবং বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন লোকজন এই প্রোগ্রামটি দেখতে এসেছে।
Show, yeah, it's Show. He's like, man, um, you know how it is.
এটি একটি আদিবাসীদের প্রোগ্রাম, তো তারা তাদের cultural বিভিন্ন ড্রেস পরে এসেছে এবং cultural যে থিমগুলি সেগুলি এসেছে।
You, uh, I think the committee and the powwow, we've reached lots of them a lot of times through Facebook Messenger and, you know, the spamming that happens.
আপনারা জানেন যে Canada আদিবাসীদেরই দেশ এবং এখানে তারা দীর্ঘদিন ধরে, কয়েক হাজার বছর ধরে কিন্তু এই দেশে বসবাস করছে এবং পরবর্তী সময়ে বিভিন্ন উপনিবেশ শক্তিরা এসে কিন্তু এদেশে বসবাস করা শুরু করে।
I'm sure it's probably, you don't answer every call. I probably get robocalls about eighty times a day. We're looking for Gary Sinclair. Put the name on it. Anybody uh, relatives? Message him. Is Gary coming here? Raise your hand, Gary. Look at Gary coming right down the carpet here. He's a model in himself.
চারিদিকে ঘুঙুরের শব্দ, এটা আদিবাসী কালচারের একটি পার্ট এবং এই ধরনের প্রোগ্রামগুলিতে এরা এই ধরনের ঘুঙুর ব্যবহার করে এবং যেটা বললাম যে এদের এটি একটি কালচারাল পার্ট। ছোট ছোট বাচ্চা, বড় সবার পায়েই দেখছি এবং বর্ণিল সাজে কিন্তু সেজেছে এরা সবাই। তো চলুন আমরা একটু দেখি কি হয়।
We welcome our volunteers, our royalty, ambassadors of the First Nations. Let's turn
কাকু ক্লিক হচ্ছে না তো।